আমি তো পারবোই না, আমার পিছনে মাজায় যা ফ্যাট জমেছে, ওরকম ওরকম রাউন্ড হতে হবে না। ঠিক আছে, একটু সবাসন হয় না 5-10 সেকেন্ড। হ্যাঁ বন্ধুরা, এই exercise এর ফাঁকে ফাঁকে কিন্তু একটু সবাসন করা উচিত, হ্যাঁ, তাহলে শরীরের ক্লান্তিটা অতটা আসে না। আচ্ছা, অফ করে দিলাম। ঘাম থাকে, যে পরিশ্রম থাকে, এটা কিন্তু দেখে না। কিছু বলবো না, প্লেন চলবে। বন্ধুরা, দৌড়ানোর আগে বা পরে সবসময় একটু exercise করে নেওয়া উচিত। বন্ধু যে এক্সারসাইজগুলো দেখাচ্ছে সেগুলো অবশ্যই করা উচিত, ঠিক আছে? তাতে শরীরের যেই জয়েন্টগুলো থাকে সেগুলো একটু ছাড়ে।
বল আগে ঘাম চুষে বলতে কয় পাক মেরেছিল বল, বল।
কারণ হ্যাঁ, সেটাও বলি, ও প্রথমে 20 পাক দৌড়েছে, এইমাত্র 20 পাক কমপ্লিট করলো, তারপরে এক্সারসাইজগুলো করছে। আর দৌড়ানোর আগেও কিন্তু এক্সারসাইজগুলো করে নেওয়া উচিত, তাহলে টান ধরার যে সমস্যা এবং যে হুট করে ব্যথাগুলো হয়ে যায় ওইগুলো কিন্তু হয় না। তো তোমরা দৌড়ানোর আগে এবং পরে এক্সারসাইজগুলো অবশ্যই করবে যারা দৌড়াচ্ছ। এবং যারা দৌড়াচ্ছ তারা বেশি বেশি করে প্র্যাকটিস করো। যাদের মাঠ আছে, যারা মাঠের জন্য দৌড়াচ্ছ তারা তো দৌড়াওই, যারা ভিডিও দেখছো তারাও দৌড়াও, অন্তত সুস্থ থাকার জন্য। জীবনে সুস্থ থাকাটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। এখন বর্তমান যা পরিস্থিতি, যা পরিবেশ, তাতে সুস্থ থাকাটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো সুস্থ থাকার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত লড়াই চালাতে হয়। সেজন্য একটু সকালে দৌড়ানো, একটু ব্যায়াম করা, exercise করা কিন্তু খুবই জরুরি। 20 পাক দৌড়ে বল।
পা দাঁড়াচ্ছে না।
ঠিক আছে, একটু ইয়ে কর, একটু উঠবস কর, দেখো ওই যে পেশির যে ব্যথাটা আছে, টানটা আছে, ঠিক আছে, একটু উঠবস কর, এক জায়গা করে উঠবস কর, মাজায় হাত দিয়ে দেখবো ওই পেশিটা, পায়ের পিছনের নিচের যে পেশি আছে না, মানে অ্যাঙ্কেলের যে পিছনটা, ওই পেশিটাতে তো প্রচুর প্রেশার পড়ে, ব্যথাও ওই পেশিটাই হয় বিশেষ করে, ওইটা কিন্তু ঠিক হয়ে যায় ওটা।
দৌড়ানোর পরে ব্যায়াম করা খুব টাফ।
খুব কষ্ট হচ্ছে, ভিজে গেলাম আমি তো, পুরো ভিজে গেছি।
বাবা, সব কিছু করছে কষ্ট মানে না,
কষ্ট তো হয় হবেই, জীবনে সাকসেস হতে গেলে কষ্ট কষ্ট।
করি।
মানুষ ভাই সেজন্য সাকসেস দেখে, সাকসেসের পিছনে যে ঘাম থাকে, যে পরিশ্রম থাকে, এটা কিন্তু দেখে না। অফ করে দিলাম। কোনটা?
ওটা কি বলে?
বাগনারু খাওয়াবে। আরে এটা কি বলে, ধনুরাসন, ধনুরাসন টাসন বলে মনে হয়, ধনুকের মতন বেঁকে যায় তো।
এটা শীর্ষাসন। সঠিক জানা নেই।
আমি তো পারবোই না, আমার পিছনে মাজায় যা ফ্যাট জমেছে, ওরকম রাউন্ড হতে হবে না। ঠিক আছে, একটু সবাসন হয় না 5-10 সেকেন্ড। হ্যাঁ বন্ধুরা, এই exercise এর ফাঁকে ফাঁকে আমি তো পারবোই না, আমার পিছনে মাজায় যা ফ্যাট জমেছে, ওরকম ওরকম রাউন্ড হতে হবে না। ঠিক আছে, একটু সবাসন হয় না 5-10 সেকেন্ড। হ্যাঁ বন্ধুরা, এই exercise এর ফাঁকে ফাঁকে কিন্তু একটু সবাসন করা উচিত, হ্যাঁ, তাহলে শরীরের ক্লান্তিটা অতটা আসে না। আচ্ছা, অফ করে দিলাম।